নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকের আমরা শিখব এই যে কটসেট ব্লাউজটার farma cutting. এই ব্লাউজটার আমি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেকে জানতে চেয়েছে যে এর farma কাটিংটা আমাদেরকে দেখাও। তো সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি এর ফার্মাটা কিভাবে cutting করতে হবে। কারণ মেন হচ্ছে ফার্মাটা cutting. farma cutting ঠিক হলে কিন্তু আমাদের জিনিসটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই ব্লাউজের ভিডিও যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে এটা এত সুন্দর ফিটিংস, পুরো কটসেট তো কটসেট, কিন্তু এটা প্রিন্সেস কাটের উপরে সিম্পল cutting আমি আজকে তোমাদের দেখাবো। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের পুরো প্রপারলি যেটা কটসেট হয় সেটাই কিন্তু দেখাবো। তো আজকের আমরা কিন্তু এই যে ফার্মাটা cutting করব তার জন্য এখানে আমি আর্ট পেপার নিয়েছি। আর্ট পেপারের উপরেই কিন্তু আমি তোমাদের ফার্মাটা cutting করে দেখাবো। আর এই হচ্ছে এর মাপ, এই মাপ অনুযায়ী কিন্তু এর ফার্মাটা cutting হবে। যদি তোমরা এর হিসাব জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু এর ব্লাউজের হিসাব কিভাবে করতে হয় এর উপরেও কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসবো পুরো ডিটেলসে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই কিন্তু আমরা ব্যাক পার্টটা cutting করবো। আর ব্যাক পার্ট কিন্তু সিম্পল, ব্যাক পার্টে কোনো কিন্তু কটসেটের আলাদা কিছু নেই। তো তার জন্যে এখানে দেখো আমি ব্যাক পার্টে যেহেতু আমাদের খোলা দিক থাকবে সেই জন্য এখানে আমি 1 সেন্টিমিটার নিলাম, নিয়ে এটা কিন্তু আগে সোজা একটা দাগ টেনে দেবো। তো এটা আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো অবশ্যই জানবে যে যেদিকে কিন্তু আমাদের খোলা দিক রাখবো সেদিকে কিন্তু এই 1 সেন্টিমিটার বা হাফ ইঞ্চি মতন আমরা এক্সট্রা নিয়ে রাখবো সেলাই মার্জিন, কেননা এটা আমাদের দরকার লাগবে। এবার এখান থেকে কিন্তু আমি এখানে কাঁধের মাপ নিচ্ছি, যা মাপ তোমাদের দেখিয়েছি সেই অনুযায়ী হিসাব করেই কিন্তু এখানে আমি কাঁধের মাপ নিলাম। এবার কাঁধের মাপ থেকে কিন্তু এবার আমরা এখানে চলে যাব বগলের মাপে। তো এখান থেকে কাঁধের মাপ যেখানে শেষ সেখানেই কিন্তু আমাদের বগলের মাপ চলে গেল। এখান থেকে একবার চেক করে নেব যে এটা ঠিক আছে কি না। এবার এই সোজাই কিন্তু চলে যাবে আমাদের ছাতির মাপ। তো ব্যাক পার্ট যেভাবে আমাদের cutting করা হয় সেইভাবেই কিন্তু cutting করব। আর হ্যাঁ, যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে, তোমাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে হিট করে রাখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তো নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর এই চ্যানেলে কিন্তু আমাদের সমস্ত কাটিংয়ের উপরেই কিন্তু এখন ভিডিও চলছে। আমরা পুরো চাইছি যে যারা নতুন তারা কিন্তু এই জিনিসগুলো করুক, এ নয় যে ফটাফট cutting করে কোনো কিছু পেতে আর cutting করে তোমাদের দেখিয়ে দিলাম, এইভাবে কিন্তু কোনোদিন শিখতে পারবে না। তো সেই জন্যেই কিন্তু কাটিংটা যদি তোমরা ভালো tailor হতে চাও তাহলে কিন্তু অবশ্যই cutting সম্বন্ধে জানতে হবে। তো যদি শিখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে। ভিডিও দেখার পরে যদি মনে হয় যে সত্যি হেল্পফুল তাহলে ভিডিওটাকে কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে কেমন লাগলো। আর হ্যাঁ, নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখবে।
তো এখানে দেখো এটা আমরা ব্যাক পার্ট cutting করছি, আর ব্যাক পার্টে আলাদা কিছুই নেই। ব্যাক পার্টে কিন্তু সেম সব কিছুই তাই হবে, যেভাবে আমরা আদার্স blouse cutting করি সেটি এই কটসেট ব্লাউজে কিন্তু সেম সেটাই হবে। এখান থেকে গলার চওড়াটা আমি একটু বেশি নিচ্ছি, এখান থেকে আমি 3 ইঞ্চি নিচ্ছি, কারণ কাঁধের যে পোর্শনটা ওটাকে সরু রাখবো আর এটা একটু ছড়ানো টাইপের রাখবো, সেই জন্য এখান থেকে কিন্তু আমি গলার চওড়াটাকে 3 নিলাম। ডিপনেস কিন্তু তোমরা তোমাদের মতন করে নেবে, ঠিক আছে? যে যেমন পরতে ভালোবাসো, যতটা ডিপ পরতে ভালোবাসো সেই অনুযায়ী কিন্তু নেবে। তো আমি এখানে কিন্তু বেশি না, 7ই নিচ্ছি, এখানে 7ই রাখছি আমি। আর এখান থেকে কিন্তু এইভাবে কিন্তু এটাকে আগে একটা চৌকো মতন কেটে নেব, চৌকো মতন কেটে নিয়ে আর তারপরে যেহেতু কট সেটের একটা ইয়ে দেখবে যে ওটা চৌকোর উপরেই বেশিরভাগ হয়, তো সেইভাবেই কিন্তু আমি এটা রাখবো। শুধু জাস্ট এই যে চৌকোটা পুরোপুরি কোণ রাখবো না, চৌকোর যে কোণটাকে শুধু জাস্ট একটু রাউন্ড করে এটাকে শেপটা দিয়ে দেবো, যাতে কোণটা না থাকে আর কি। তো এই আমাদের ব্যাক পার্ট। এবারে এর যে ট্যাকিংয়ের জায়গাটা, সেই ট্যাকিংয়ের মার্কিংটা করে নেবো। তো ব্যাক পার্টের ট্যাকিং কিন্তু 4x4 হবে, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু 4x4 নিয়ে নিলাম, নিয়ে এখানে হাফ হাফ ইঞ্চির ট্যাকিং যাবে পিছন পার্টে এইভাবে। আর এখান থেকেও কিন্তু হাফ ইঞ্চি আমরা কমিয়ে নেব, নিয়ে এই ট্যাকিংয়ের যে দাগগুলো এইভাবে কিন্তু এখানে টেনে দেব। তো যারা নতুন তাদেরকে বলবো, তোমরা কতখানি বুঝতে পারছো না বা পারছো এই ভিডিওর মধ্যে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের বিষয়টাও বুঝতে পারবো যে আরও তোমাদের কিভাবে বোঝালে বা দেখালে তোমাদের সুবিধা হবে, সেটাও কিন্তু আমি আনার চেষ্টা করব। তো আমাদের এটা কিন্তু দু ভাঁজ লাগবে, এখানে কোনো ফোল্ড লাগবে না, যেহেতু এটা খোলা দিক হবে ফোল্ড লাগবে না। এটা আমি এখানে লিখেও নিচ্ছি যে এটা আমাদের ব্যাক পার্ট, ঠিক আছে। এটা আমাদের দুটো ফোল্ড লাগবে, মানে দু ভাঁজ লাগবে, আর এটা আমাদের ব্যাক পার্ট, সেটা আমি লিখে নিলাম। তো এই আমাদের কিন্তু ব্যাক পার্টের cutting হয়ে গেল। ব্যাক পার্টে কোনো আদার্স চেঞ্জিং কিছু নেই, পুরো সেম আছে। এবার আমরা কিন্তু মেন যে আমাদের জিনিসটা সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ওটা cutting করব। তো এখানে ফ্রন্ট পার্ট কাটার জন্যও কিন্তু আমি এখানে এটাকে কাগজটাকে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু এখানে ফ্রন্ট পার্টটা cutting করব। আর ফ্রন্ট পার্টের cutting কিন্তু এখানে যেহেতু আমাদের এখানে খোলা দিক থাকবে না সামনে, সেহেতু এখানে আমাদের কিন্তু ফোল্ডেড কাপড় রাখতে হবে, সেটা মাথায় রাখবে। তো এই জন্য এখানে কিন্তু পুরো একদম কানা থেকেই কিন্তু আমরা মাপটা নেব, ঠিক আছে। তো একদম কানা থেকে, কাগজের কানা থেকেই কিন্তু আমি এখানে মাপ নেব। আর ব্যাক পার্টে আমরা যা নিয়েছি সামনের পার্টের জন্যেও কিন্তু কাঁধ আমাদের তাই নিতে হবে, বগল যা নিয়েছি সামনের পার্টের জন্য বগল তাই নিতে হবে। শুধু বগল এখানে একটা জিনিস কমবে, যে এটা যেটা এখান থেকে আমাদের কাঁধের সমান যেটা আসে বগল, সেটা আমরা এখানে হাফ ইঞ্চি কমিয়ে নেবো, কারণ সামনের পার্টের জন্যে সব সময়ের জন্যে কিন্তু এখানে হাফ ইঞ্চি কমিয়ে নিতে হয় বগলের কাছে, ঠিক আছে। তারপরে এবার এখানে আমাদের ছাতি চলে যাবে, ছাতির মাপ আমাদের যে হিসাবে আছে সেই হিসাবে কিন্তু এখান থেকে আমাদের ছাতির মাপ চলে যাবে। তো এখান থেকে আমি কিন্তু 10.5 নিচ্ছি ছাতি।
এইভাবে কিন্তু এটা আমাদের 10.5 ছাতি চলে যাচ্ছে। যাওয়ার পরে এখানে আমরা কিন্তু লেন্থটা নেব। লেন্থ আমাদের একসাথেই কিন্তু আমাদের লেন্থের দাগটা দেব। প্রথমে যেটা আমাদের দরকার সেটা এখানে 15-তে একটা দাগ দিলাম, আর তার সাথে এখানে আমি 19-এ একটা দাগ দেবো, মানে আমাদের সামনে যেটা ঝুলবে যেটা, সেইটা কিন্তু আমরা এখানে 19-এ দাগ দিলাম। তো তোমরা তোমাদের মাপ অনুযায়ী কম বেশি এক আধ ইঞ্চি হতেই পারে, সেই অনুযায়ী তোমরা দেবে। এবার এখান থেকে কিন্তু যেটা আমাদের কোমরের যে লেন্থটা 15, সেখানেই কিন্তু আমরা কোমরের হিসাবটা কিন্তু সেখানেই বসাবো, ঠিক আছে। 19-এর যে দাগটা সেটা তোমাদের সব লাস্টে কিন্তু তোমাদেরকে বোঝাবো। তো এখানে যেমন আমাদের কোমরের হিসাব, সেই হিসাব অনুযায়ী কিন্তু এখানে আমরা দাগটা দেবো। দিয়ে এই উপরের যে ফার্মাটা সেটা আমরা আগে রেডি করে নেবো, তারপর নিচের ফার্মাটার দিকে আমরা যাব, নিচের শেপটা আমরা দেবো, ঠিক আছে। তো এবার কিন্তু সব দাগগুলোকে এইভাবে কিন্তু টেনে নেব আগে, এইভাবে কিন্তু সব দাগগুলো টেনে নেব আগে। তোমাদেরকে বারবার বলছি তোমরা এইগুলোতে নোটিস করবে, ঠিক আছে। যদি তোমরা শিখতে চাও, নিজে যদি একটা কারিগর হতে চাও, তাহলে তোমাদের এইগুলো কিন্তু জানতে হবে। না হলে কিন্তু তোমরা ওই শুধু জাস্ট দেখে দেখে মেশিনে সেলাই করাটা শিখলেই কিন্তু একটা ভালো তুমি কাজ করতে পারবে না। মেন হচ্ছে cutting, মেন হচ্ছে হিসাব, এগুলো জানার বিষয় বেশি। তো এখান থেকে এবার গলার চওড়া কিন্তু আমরা যা ব্যাক পার্টে নিয়েছি তাই নেব। গলার ডিপ এখানে আমি 7ই নিচ্ছি, মানে ব্যাক পার্ট আর সামনের পার্ট আমি একই রাখছি, ঠিক আছে। গলার ডিপ এখান থেকে 7ই নিলাম, নিয়ে আর এখান থেকে এইভাবে কিন্তু এটাকেও সেম একই রাখবো, সামনের পার্ট আর পিছন পার্ট সেহেতু এখানে একইভাবেই কিন্তু আমি এটাকে এঁকে নিচ্ছি। তো ডিপটা বারবার বলছি, ডিপ কিন্তু তোমরা তোমাদের অনুযায়ী কিন্তু তোমরা কম বেশি করতে পারো, তোমাদের যে যেমন পড়ো সেই হিসাবে কিন্তু তোমরা করবে। এখানে কোনটাকে আমি একটু রাউন্ড শেপ করে দিলাম, দিয়ে আর এখানে যে শোল্ডার ডাউনটা সেটাও এখান থেকে এবার টেনে দেবো আগে। দিয়ে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বাইরের যে ফার্মাটা সেটা কিন্তু রেডি হয়ে গেল। এবার আমরা এর যে মেন যে ট্যাকিং প্রিন্সেস কাটের যে cutting টা আসবে সেটা আমরা নেব। তো উপর থেকে এখান থেকে আমি 11 নিলাম, নিয়ে মাঝখান থেকে কিন্তু এটা আমি 3.5 নিচ্ছি, এটা আমার যে মাপ দেখালাম সেই মাপ অনুযায়ী। দিয়ে এটাকে কিন্তু এখানে একটা ক্রস করে দেবো যে এটা হচ্ছে আমাদের মেন নিপুর পয়েন্ট। এখান থেকে আমি 3, তো এখান থেকে আমি 3-এ দাগ দিলাম। দেওয়ার পরে এবার ফের আমি এখানে স্কেলের সাহায্যে কিন্তু এটাকে এইভাবে টেনে নেব। এই স্কেলগুলো কিন্তু খুবই সুবিধা হয় এইভাবে কিন্তু আমাদের প্রিন্সেস কাট কাটিংগুলো করার জন্যে, বগলের শেপ দেওয়ার জন্য, যে কোনো শেপ দেওয়ার জন্য এই স্কেলগুলো কিন্তু খুবই সুবিধা হয়। তো এইভাবে দেখো আমি এখান থেকে কিন্তু এই টেনে দিলাম। আর তোমাদেরকে যেটা আগেও বলেছি, আমি প্রথমেই বললাম, শুরুতে আবার বলছি যে এটা কিন্তু প্রিন্সেস কাটের উপরে কিন্তু এটা co-ordset blouse দেখাচ্ছি। আর যদি তোমরা প্রপার যেটাকে co-ordset বলে যেটা, সেইটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তার উপরে কিন্তু ডিটেলসে ভিডিও আনবো। কেন এটা যেটাকে কট সেট হয় সেই জিনিসটা কিন্তু এটা না, এটা হচ্ছে এখন ট্রেন্ডে চলছে কটসেট ব্লাউজ, তো সেই রকমই তার শেপের মধ্যে এটাকে করা হচ্ছে। আর মেন যে কটসেট ব্লাউজ তার cutting কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। তো এইভাবে দেখো আমরা এখানে শেপটা দিয়ে দিলাম। এবার বগলের কাছে এখান থেকেও আমাদের হাফ ইঞ্চি আমরা শেপ দেবো। তো এখান থেকে এই হাফ ইঞ্চি নিলাম, নিয়ে আর এবার এখান থেকে যে দূরত্বটা তার মিডিল পোর্শানে দাগ দেবো, দিয়ে এটাকে কিন্তু মিডিল পোর্শানে মিলিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আমাদের যে ফার্মাটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখান থেকে যে হাফ ইঞ্চিটা কমানো সেটাও এখান থেকে কমিয়ে নেব আমরা, যেমন ব্যাক পার্টে আমরা করেছি। তো এইভাবে কিন্তু দেখো মেন যে ফার্মাটা সেটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আমি এখানে তোমাদেরকে লিখেও দিই। দেখো এইদিকে কিন্তু আমাদের ভাঁজ লাগবে, কারণ এটা আমাদের এখানে কোনো কাটা হবে না, এটা দু ভাঁজ ফোল্ড আমাদের লাগবে এই পোর্শনটা। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, সেটাও আমি এখানে লিখেই রাখি যে এটা আমাদের হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে কি আমাদের দু পিস লাগবে, সেটাও এখানে লিখে নিচ্ছি আমাদের, কারণ এটা দু পিস লাগবে। আর এর দিকের পার্টটা তো একটাই, যেহেতু ভাঁজ থাকবে মানে একটাই পিস আমাদের এটা তো লাগবে। তো এইভাবে কিন্তু আমি এটা লিখে নিলাম। এটা আমাদের কিন্তু উপরের যে পোর্শনটা এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা নিচের যে পোর্শনটা সেটা দেখব। তো এই যে আমি 19-এ দাগটা দিয়েছি, এবার এই দাগটাকে আমরা এখান থেকে হচ্ছে কি প্রথমে যেহেতু এটা আমরা কম করব, এখান থেকে হচ্ছে কি এটা ডট ডট করে প্রথমে নিয়ে আসছি আমি এইভাবে নিয়ে এর সঙ্গে কিন্তু এইভাবে মিলিয়ে দিলাম শেপটা। শেপটার মধ্যে কিছু চেঞ্জেস করতে চাইলে তোমরা একটু সেটা করতে পারো, কিন্তু এইভাবেই মেলাতে হবে আমাদের, কারণ এই জায়গাটাতে আমাদের এইভাবেই মেলানো হয়। তারপরে দেখো আমি স্কেল দিয়ে কিন্তু এইভাবে এটাকে ডিপ করে দিচ্ছি। তো তোমরা শর্ট ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে ব্লাউজটা খুব সুন্দর ফিটিংস হয়েছে, এত সুন্দর ফিটিংস হয়েছে। আর এইভাবে কিন্তু তোমরা তৈরি করে দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে যে ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর ফিটিংস তৈরি হবে। আর করে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে না হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কতখানি বুঝছো না বুঝছো। এবার এই যে ট্যাকিংয়ের জায়গাটা, এটাও কিন্তু সোজা এইভাবে নিচ অবধি কিন্তু এটা টেনে দিতে হবে, কারণ এটা যেহেতু আমাদের cutting টা পুরো নিচ অবধি হবে। তো এখানে এই সোজা কিন্তু তো আমরা টেনে তো দিলাম, ঠিক আছে। এই দাগটা এবারে বাদ যাবে, কারণ এটা আমরা কাটবো না, যেহেতু আমাদের নিচ থেকে কাটা হবে। আর এখানে আর একটা ইম্পর্টেন্ট জিনিস হবে, যেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এটা ফলো কিন্তু অবশ্যই করবে, না হলে কিন্তু ব্লাউজ তৈরি করার পরে দেখবে যে পেটের কাজটা একদম উঁচু হয়ে আছে, ঢিলা হয়ে আছে। সেহেতু এখান থেকে 1 সেন্টিমিটার মতন কিন্তু আমরা এখানে কম করব, ঠিক আছে। 1 সেন্টিমিটার মানে মনে করো 3 সুতো, ঠিক আছে। এখান থেকে দুই দিক থেকে, এখানে নিচের দিক থেকে এইভাবে দেখো যে জায়গায় আমি করছি সেই জায়গায়, এখান থেকেও তাই আর এদিক থেকেও তাই, এই 1 সেন্টিমিটার মতন কম করলাম। এইটাকে কিন্তু এখানে মিলিয়ে দেবো, এই জায়গাতে মিলিয়ে দেবো কিন্তু, মানে যে কোমরের পাট আমাদের, সেই কোমরের কাছটাতে এটা মেলাতে হবে, ঠিক আছে। উপর অবধি নিয়ে যাব না, কোমরের কাছে নিয়ে যাব।
তাহলে কি হবে, নিচের পোর্শানটা যেহেতু রাউন্ড শেপে আমাদের বেশি চলে যায়, তো সেহেতু সেই জায়গাটা ঢিলা হয়ে যায়। তো এইটা একটু কমিয়ে নিলে তাহলে কিন্তু পেটের কাজটা আর ঢিলা হবে না, এর শেপটা কিন্তু খুব সুন্দর আসবে, খুব সুন্দরভাবে ফিটিংসে কিন্তু বসে যাবে। তো আশা করছি তোমরা কিন্তু বুঝতে পারছো যে আমরা এর cutting টা যেই তোমার co-ordset blouse যেটা কিভাবে তোমরা বানাবে, এইভাবে কিন্তু আমরা বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু cutting করার আগে তোমাদের কিন্তু এখানে মেপে দেখে নিতে হবে, ঠিক আছে, যে এটা সমান আছে কি না। তো এইভাবে দেখো আমি এখানে মেপে দেখে নিচ্ছি, যদি সমান থাকে ঠিক আছে, কেননা সমান না থাকলে সেটাকে আমাদের cutting য়ের আগেই ঠিক করতে হবে। তো এখানে দেখো এটা 1 সেন্টিমিটার মতন বেশি আছে, মানে ছোট পার্টটা 1 সেন্টিমিটার বেশি আছে। তো ছোট পার্ট বেশি আছে ঠিক আছে, কিন্তু আমাদের বড় পার্ট বেশি থাকলে হবে না, ঠিক আছে। ছোট পার্ট আমাদের বেশি আছে, এটা ঠিক আছে। তো এবার কিন্তু এটা আমাদের একদম পারফেক্ট আছে। এবার এটা শুধু জাস্ট আমরা cutting টা করে নেব, পুরো দাগে দাগে cutting টা করে নেবো। আর তোমরা cutting টাও দেখো যে কোথা থেকে কোথা থেকে কাটছি, কেন কাটাটাও দেখা তোমাদের দরকার আছে যে এতগুলো দাগ আছে কোথা থেকে কাটবো না কাটবো যদি মনে হয়। তো এইভাবে দেখো আমি সোজা এইভাবেই কিন্তু কেটে যাচ্ছি। এটা খুব সুন্দর কিন্তু একদম co-ordset blouse তৈরি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু যদি নেক্সট ভিডিও কটসেটটা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে হিট করে রাখো, কারণ নেক্সট ভিডিও আমার co-ordset, যেটা অরিজিনাল co-ordset যেটাকে বলা হয় সেটাই আসবে। এখন তো co-ordset মানে কটসেটের উপরে blouse পরছে, blouse মানে শাড়ি পরছে, এখন তো কোনো কিছুই এ নেই, সব কিছুর সঙ্গেই মানে পরে নিচ্ছে। তো সেহেতু ওটার সাথেও এখন খুবই ট্রেন্ডে চলছে। এটা হচ্ছে জাস্ট আমাদের co-ordset blouse, কিন্তু সেটা প্রিন্সেস cutting য়ের উপরে আমি দেখালাম। আর নেক্সট কিন্তু তোমরা যেটা দেখবে সেটা পুরো কটসেটটা কীভাবে বানাবে সেটাই। তো এখানে দেখো এই যে কম করেছি এই লাইনটা থেকেই কিন্তু কাটবো, এইভাবেই কিন্তু এটা কেটে সোজা চলে যাব। আর এখান থেকে এবার এইটাকে এই ছোটো টুকরোটাকে কেটে বাদ দেবো, এখান থেকে এইটুখানি এটা কেটে বাদ দেবো। আর এখান থেকে কিন্তু আমাদের এটাকে ওইভাবে সুন্দর করে রাউন্ড করে দাগ বাই দাগ কিন্তু কেটে যাব। তোমরা এই যেমন বললাম এইভাবে কিন্তু তোমরা cutting টা করে আগে জিনিসটা বানিয়ে পরে রাখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, যারা নতুন তাদেরকে বলবো তোমরা অবশ্যই শিখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে কিন্তু সম্পূর্ণ নতুনদের জন্য। আর হ্যাঁ, এখানে যে সেলাই মার্জিনটা নিয়েছি ব্যাক পার্টে, এটা কিন্তু কেটে বাদ দেবে না, এটা কিন্তু আমরা এর সাথেই রেখে নেব, ইয়ানি কি এইভাবেই কিন্তু সোজা আমরা কেটে যাব, ওটা আমাদের থাকবে। কেন নতুনদের এই সমস্যা হয়, কেন আমার স্টুডেন্টদের হয়তো জানি, তো সেলাই মার্জিন রেখেছি তাও কিন্তু দেখো কাটার সময় দেখা যাচ্ছে ওরা কেটে বাদ দিয়ে দিল। যেহেতু ওরা মনে করে আমরা তো এখান থেকে মাপ নিইনি, এখান থেকে নিয়েছি, তাহলে এটা আমাদের বাড়তি।
তো এই জিনিসগুলো ভুলগুলো হয়ে থাকে, তো এই জিনিসগুলো ভালো করে খেয়াল করে কিন্তু দেখতে হয়। তো এই দেখো আমাদের cutting কিন্তু রেডি। এবার শুধু জাস্ট এইটা আমরা কাপড়ে বসাবো, বসিয়ে কিন্তু কেটে নেব। কাপড়ে আর আমাদের মেজারমেন্ট করার দরকার নেই। আর আমার প্রত্যেকটা ব্লাউজে আমি যখনই করি আমি দেখবে farma cutting করি। farma cutting করলে কিন্তু কাপড় তো আমাদের অনেকখানি বাঁচে, তার সাথে কিন্তু ব্লাউজের ফিটিংসও কিন্তু খুব সুন্দর আসে। কেন যা কিছু কারিকর্য আমরা ফার্মাতেই করে নিই, কেন কাপড়ে কেটে সব কিছু করা যায় না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।